আজকের বলা সাইকোলজি টিপসগুলি যদি মাথায় গেঁথে রাখতে পারো তাহলে তুমি একটা সাইলেন্ট কিলারে পরিণত হবে, মানে চুপ থেকে সামনের জনকে কন্ট্রোল করতে পারবে। তাই আজকের বলা সাইকোলজি টিপসগুলি যাদের দরকার তারা দেখো, আর বাকিরা চাইলে স্কিপ করতে পারো। নাম্বার 1, সাইকোলজি বলে যদি কাউকে তুমি জব্দ করতে চাও তাহলে তোমার সামনের জন যখন তোমার সাথে চেঁচিয়ে চেঁচিয়ে ঝগড়া করতে আসবে তখন তুমি তাকে পুরোপুরিভাবে ইগনোর করো। কিন্তু যেমন তেমন ইগনোর করলে হবে না, ইগনোরটা ঠিক এমনটা হবে যে সে চেঁচিয়ে চেঁচিয়ে গলা ব্যথা করবে আর তুমি তার কথা কোনো কানেই নেবে না। মানে তুমি এমন ভাব করো যেন সে অন্য কাউকে বলছে আর তুমি তোমার মতো নিজের কাজ করে চলেছো। এতে সামনের জনের যে কি পরিমাণে ফাটবে তা তোমার ধারণার বাইরে, কারণ সে তোমাকে টার্গেট করে কথাগুলো বলছে কিন্তু তার চেঁচানো কথা সব বৃথা, আর তুমি তাকে সাইলেন্টলি আরামে জব্দ করতে পারবে একদম সিগমা স্টাইলে। নাম্বার 2, যদি কারোর মুখ থেকে তুমি কোনো কথা ডিটেলসে বার করতে চাও তাহলে যখন সে কোনো কথা বলবে তখন তুমি তার কথায় কোনো রেসপন্স ছাড়াই চুপ করে থাকো এবং বোঝানোর চেষ্টা করো যেন তার কথাটা তোমার খুব একটা ভালো লাগেনি। এতে সামনের জন তোমাকে ভালো বোঝানোর জন্য সে সেই ব্যাপারে আরো ডিটেলসে এবং ভালো ভালো কথা বোঝাতে চাইবে। এতে তুমি সাইলেন্টলি সেই ব্যাপারে ডিটেলসে জানতে পারবে। আরে আমি তো তোমাদেরকে বন্ধু মনে করি, কিন্তু তোমরা যারা আমাকে বন্ধু মনে করো তারা রেড হার্ট কমেন্ট করে যেও।